তোমার যে আব্বু নাই আম্মু নাই, তোমাদের কষ্ট হয়, খারাপ লাগে অনেক। শোনো, তোমাদের আব্বু নাই আম্মা নাই, হ্যাঁ, এটা শোনার পর আমার একজন ভাই, উনি থাকেন লোক ইউরোপে, মানে একটা ভালো দেশে থাকে।
জি
ওনার দেশের বাড়ি হলো সিলেট, বুঝতে পারছো?
জি।
সে তোমাদের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে।
জি।
মানে তোমাদের যে বাবা নাই, তোমাদের যে মা নাই, তোমরা এতিম না।
জি।
আজকে থেকে তোমরা এতিম না, আজকে থেকে তোমরা দুই ভাই বোন এতিম না, বুঝতে পারছো?
জি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসো আসো, তোমরা আসো, এদিকে আসো, এখানে এসে পড়ো বাবা, মা আসো, এদিকে আসো, তোমাদের জন্যই তো আসা আমার। আসো এদিকে আসো। তুমি কেমন আছো মা?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো, জি আমিও ভালো আছি। তোমার নাম কি মা?
মারিয়া।
মারিয়া।
জি।
তোমার আব্বু তো মারা গেছে তাই না?
জি।
কতদিন হইছে?
দু তিন মাস হচ্ছে।
তোমার আব্বুর কথা মনে হলে কষ্ট পাও?
জি।
তোমার তো আম্মু নাই আছে?
জি না।
তোমার আম্মুর কথা মনে হলে কষ্ট পাও?
জি।
খারাপ লাগে অনেক। তোমার নাম কি?
নুরুল্লাহ।
হুম, নুরুল্লাহ।
নুরুল্লাহ। জি।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই। আপনি কেমন আছেন?
তুমি ভালো আছো?
জি।
তুমি কোথায়, মানে কোন ক্লাসে পড়াশোনা করো?
প্রথম সি।
এটা কি নুরানি?
জি।
হুম,
জি।
মন খারাপ তোমার? হুম, মন খারাপ? তোমার যে আব্বু নাই আম্মু নাই, তোমাদের কষ্ট হয়, খারাপ লাগে অনেক।
জি।
শোনো, তোমাদের আব্বু নাই আম্মা নাই, হ্যাঁ, এটা শোনার পর আমার একজন ভাই, উনি থাকেন লোক ইউরোপে, মানে একটা ভালো দেশে থাকে।
জি
ওনার দেশের বাড়ি হলো সিলেট, বুঝতে পারছো?
জি।
সে তোমাদের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে।
জি।
মানে তোমাদের যে বাবা নাই, তোমাদের যে মা নাই, তোমরা এতিম না।
জি।
আজকে থেকে তোমরা এতিম না, আজকে থেকে তোমরা দুই ভাই বোন এতিম না, বুঝতে পারছো?
জি।
তোমাদের আব্বু রয়েছে, যে ভাই আমার তোমাদের দায়িত্ব নিয়েছে, সে কি তোমাদের আব্বু না?
জি।
হুম, এই যে তোমাদের জন্য দেখো এখানে কত কিছু পাঠাইছে।
জি।
হ্যাঁ, তোমরা টিফিনে কি খাও?
বিস্কিট।
হ্যাঁ, বিস্কিট খাও, মুড়ি খাও না?
বিস্কিট। জি।
চানাচুর খাও না?
জি।
আচ্ছা, এই যে দেখো তোমার আব্বা তোমাদের জন্য এই যে এখানে মুড়ি দিছে। হ্যাঁ, এই যে এখানে এই যে এখানে দিছে মুড়ি, হ্যাঁ, তারপরে এই যে এখানে দিছে চিপস, খাও না চিপস?
জি।
চিপস দিছে। তারপরে এই যে আমি তো আর জানি না তোমাদের কি লাগবে, একটা টিস্যু নিয়ে আইছি, হ্যাঁ, তোমার জন্য, ঠিক আছে?
জি।
এবং এই যে এই যে তোমার জন্য একটা ব্রাশ নিয়ে আইছি, ধরো এটা তুমি হাতে নাও।
জি
এই যে এখানে আছে পেস্ট, হ্যাঁ, এগুলা তোমার জন্য সবগুলো, হ্যাঁ। এই যে এখানে আছে চানাচুর, হ্যাঁ।
চানাচুর।
আর এই যে এখানে আমি বিস্কিট দিলাম তিরিশটা, হ্যাঁ।
জি।
তুমি প্রতিদিন প্রতিদিন একটা করে খাইতে পারবা।
জি।
কারণ খুশি না বেজার?
খুশি।
হ্যাঁ, এবং তোমাদের মাদ্রাসার যে বেতন, হ্যাঁ, এই যে বোর্ডিং খরচ, এগুলা তোমার ওই আব্বা দিবে, ঠিক আছে?
খুশি। জি। জি।
এখন কি তোমাদের ভালো লাগতেছে?
জি।
তাহলে তুমি ভালোভাবে পড়াশোনা করবা, হ্যাঁ।
জি।
আর এই যে এই প্যাকেটে যা আছে না, ওই প্যাকেটেও কিন্তু সেম আছে, হ্যাঁ হুজুর। এখানে যা দিছি, ঠিক আছে, একজনকে যা দিছি ওই ব্যাগেও সেম তা আছে, হ্যাঁ। আমি তো ভিতরে রেখে দেই, জাস্ট খালি দেখাইলাম, হ্যাঁ। তো এগুলাই তো তোমাদের প্রয়োজন।
জি।
তোমার কি এমনি নগদ আরো কিছু লাগবে তোমার প্রয়োজনীয়?
জি না।
হ্যাঁ, পরবর্তী সময় তোমার কিছু লাগলে তোমার যে হুজুর আছে, হ্যাঁ, ওনাকে জানাবা, উনি আমাকে বলে দিবে, আমি আসার সময় আবার নিয়ে আসবো, হ্যাঁ, ঠিক আছে?
জি না। জি। জি। জি।
এগুলো রেখে দাও মা ভিতরে। বাজান, এই যে এখানে আপনার বোনকে যেগুলা দেখাইলাম না, দিলাম না, আপনার জন্যও কিন্তু সেম তা আছে, হ্যাঁ। এখানে এই যে ব্রাশ আনছি আপনার জন্য, এই যে টিস্যু আনছি আপনার জন্য, হ্যাঁ, এই যে টিস্যু, ঠিক আছে। এরপরে এই যে আপনার ব্রাশ, ব্রাশ কেমন হয়েছে? হুম,
ভালোই।
ভালো হয়েছে? আপনি কি ভয় পাচ্ছেন? হ্যাঁ, আপনি খুশি না বেজার?
খুশি।
হুম, খুশি।
খুশি।
তাহলে এগুলা আপনাদের দুই ভাই বোনের জন্য, ঠিক আছে? হুজুর, এই যে আমার প্রিয় ভাই সিলেটি ভাই, ইঞ্জিনিয়ার ভাইজান, উনি থাকেন ইউরোপে, এই যে দুটা এতিম বাচ্চার দায়িত্ব নিল, এই সম্পর্কে আপনার মুখ থেকে কিছু শুনতে চাই, আপনি একটু বলেন।
জি জি আলহামদুলিল্লাহ, দুজন এতিম ছাত্র দায়িত্ব নিয়েছে, এটা আমি শুনে অনেক খুশি হইলাম। এতিমের দায়িত্ব নেওয়া অনেক সওয়াবের কাজ, এই জন্য আমি ওই ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার এই খেদমতকে কবুল করুক।
আপনি তো মারিয়ার মাদ্রাসার শিক্ষক, এখন যে মারিয়ার দায়িত্ব নিয়েছে আমার একজন ইউরোপ প্রবাসী সিলেট ইঞ্জিনিয়ার ভাইজান, এই ব্যাপারে দু একটা কথা আপনি একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ভাইকে এতিম দুজন বাচ্চার দায়িত্ব নেওয়ার তৌফিক দান করছে।
এটা দুনিয়ার মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান একজন ব্যক্তি মনে করি আমি, এবং আশা করি আল্লাহ তাআলার কাছে এই দুইজন বাচ্চার দায়িত্ব নেওয়ার কারণে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে বিনা হিসেবে জান্নাত দান করবে এবং দুনিয়ার মধ্যে এটার বদৌলতে উন্নতি তরক্কি দান করবে, এই আশা আল্লাহ তাআলার কাছে আমি করি ইনশাআল্লাহ।
আর আপনাদের কাছে মানে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু মারিয়া এখন আমাদের দায়িত্বে চলে এসেছে, ঠিক আছে, আমি মারিয়ার কাকা, আর মারিয়ার আব্বা থাকে ইউরোপে।
জি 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 জি
এখন কিন্তু তারা এতিম না, তারা কি এতিম?
জি না, জি না, তাদের
আজকে থেকে এতিম? অবশ্যই এতিম না, আমি তাদের কাকা, ঠিক আছে। আর তার বাবা থাকে ইউরোপে, বাড়ি কোথায়?
জি জি ইউরোপে।
সিলেট।
জি
একটু মারিয়ারে দেখে রাখবেন, হ্যাঁ, এবং তার প্রয়োজনীয় কি জিনিস, মানে আমি তো আপাতত টিফিন নিয়ে আসছি, দেখলেন কি দিলাম, হ্যাঁ, পরবর্তী এক মাস পরে তো আমি আবার আসবো, বেতন দিতে আসবো এবং তাদের যা প্রয়োজনীয় সবকিছু নিয়ে আসবো।
জি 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 জি
তো তার কি লাগবে একটু নোট করে রাখবেন, হ্যাঁ, এবং আমি আসার আগে আপনাদেরকে ফোন দিব, আপনারা একটু জানাবেন আমাকে, হ্যাঁ।
জি ইনশাআল্লাহ। জি জি ইনশাআল্লাহ।
আপনাকেও আমি এটাই বলতেছি যে নুরুল্লাহ কিন্তু এখন কিন্তু এতিম না, এতিম তার কিন্তু এখন আব্বা রয়েছে, তার আব্বা থাকে কোথায়?
জি না।
ইউরোপে।
জি
তার মানে তারা এখন এতিম না এবং গরিব না, ঠিক আছে।
জি
আর আমি তাদের চাচা, সকল দায়িত্ব আমি এখান থেকে বহন করব। আপনি একটু কষ্ট করে নুরুল্লাহকে দেখে রাখবেন এবং তার যে খরচটা, ঠিক আছে, তো আমি একসাথে দিয়ে যাচ্ছি, মাদ্রাসার খরচ, টুকটাক তার ব্যক্তিগত খরচ রয়েছে না, এরকম তার টুপিটা কিন্তু ছোট হয়ে গেছে, এই যে দেখলাম আমি, হ্যাঁ, টুপি লাগবে না, তাই আরেকবার আসার সময় আমি টুপি নিয়ে আসবো।
জি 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 টুপি লাগবে, জি জি
আর কি কি লাগবে একটু নোট করে রাখবেন, হ্যাঁ, এবং আমি যখন ফোন দিব আমাকে জানাই দিবেন।
জি ইনশাল্লাহ, ঠিক আছে। জি জি ঠিক আছে।
এখন আমার ভাই যে দায়িত্ব নিল, আমি যে আসলাম, আপনারা তো খুশি?
জি আলহামদুলিল্লাহ, আমরা খুশি।
হুম বাবা তুমি খুশি না?
জি।
আর এখানে যা দিছি এগুলা কি খাও না তুমি? হ্যাঁ, মুড়ি রাখার কি বক্স আছে? হুম, তাইলে অল্প একটু এই যে দিকটা কাটবা, হ্যাঁ, অল্প একটু কাটবা, কাইটা মুড়ি খাবা, আবার গিট্টু দিয়ে রাখবা, হ্যাঁ। আর পরবর্তীতে আমি এই মুড়ি রাখার বক্স নিয়ে আসবো না, হ্যাঁ, এক কেজি পরিমাণ মুড়ি রাখার একটা বক্স আমি নিয়ে আসবো, হ্যাঁ। আর এখানে যা দিছি বিস্কিট, প্রতিদিন একটা করে খাইতে পারবা, তিরিশটা আছে এখানে, হ্যাঁ। তো এগুলো একটু গুছায় রাখো বাবা, আর দোয়া করো তোমার আব্বুর জন্য, হ্যাঁ, যে তোমাদের দায়িত্ব নিয়েছে, হ্যাঁ। মারিয়া তুমি তো মোটামুটি বুঝো, হ্যাঁ, তোমার কি কি লাগবে, হ্যাঁ, তুমি সব কিছু হুজুরের কাছে বলে রাখবা, পরে হুজুরের কাগজে লিখে রাখবে।
জি। জি। জি।
আমি আগামী এক মাস পর যখন আসবো, আসার সময় ওই বেতনের টাকা নিয়ে আসবো, বোর্ডিং এর টাকা নিয়ে আসবো এবং তোমার যা প্রয়োজনীয় সবকিছু দিয়ে যাবো, হ্যাঁ মা।
জি।
তো তোমরা তো খুশি, আজকে থেকে তোমরা মন খারাপ করো না, হ্যাঁ।
জি।
তোমাদের কিন্তু এখন গার্জিয়ান আছে, আছে না?
জি।
তোমার আব্বু আছে না নাই?
আছে।
তোমার আব্বু আছে, কারণ তোমার আব্বু থাকে বাহিরে।
আছে।
আমি তোমাদের কি হই?
কাকা।
কাকা। আমি তোমার কি হই?
কাকা।
কাকা। তার মানে এখন দায়িত্ব তোমাদের আমাদের উপরে, হ্যাঁ।
জি।
ও যে আমার কাছে বাংতি টাকা নাই, হ্যাঁ, মানে ওনাকে আপনি আড়াই হাজার টাকা দিয়ে দিন। এখানে পাঁচ হাজার টাকা আছে কিনা একটু দেখে নেন।
ঠিক আছে।
ঠিক আছে না?
জি।
এটা প্রত্যেক মাসে ইনশাল্লাহ আমি একদম সঠিক সময়ে, হ্যাঁ, এক থেকে পাঁচ তারিখের ভিতরে আমি আইসা দিয়ে যাব।
জি জি
হ্যাঁ, তো তাদের দুজনের দায়িত্ব, হ্যাঁ, আমি চাচা হিসাবে আপনাদের দুজনের কাছে
জি
জি
জি জি
দিয়ে গেলাম আজকে থেকে। হ্যাঁ, তাদের যা লাগবে, ঠিক আছে, যা লাগবে শুধু নোট করে রাখবেন, তারা
জি
জি ইনশাআল্লাহ।
যেন কোনো কিছুর জন্য কষ্ট না করে। বোর্ডিংয়ে তো খাবে থাকবে, এটা তো হয়ে গেল, বাট তাদের ব্যক্তিগত যা যা লাগবে, হ্যাঁ, একটু দোয়া করেন আমার জন্য যেন আল্লাহ আমাকে একটু সুস্থ রাখে,
জি জি
জি আমিন।
তাদেরকে সেবা দিয়ে যেন শেষ পর্যন্ত, কারণ তাদের তো জার্নি শুরু মাত্র, ঠিক না, তারা মাদ্রাসায় মাত্র ভর্তি হয়েছে, এখান থেকে তারা সামনের দিকে যাবে, হ্যাঁ, পরবর্তী সময় তাদের আরো ফিউচার রয়েছে, যেন আমি তাদের পাশে থাকতে পারি।
জি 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 ঠিক আছে।
ঠিক আছে বাবা, দোয়া করিও, হ্যাঁ, তোমার আব্বুর জন্য আমার জন্য, ঠিক আছে।
জি জি।
আর তোমরা এগুলা শেষ হয়ে গেলে পরে আমাকে জানাইও, হ্যাঁ, প্রয়োজনে ফাঁকে আবার আসবো, হ্যাঁ, তো ভালো থেকো। আপনারা সবাই তাদের কথা আগে জেনেছেন, তাদের বাবা ছিল না, মা ছিল না, আজকে থেকে তাদের সবকিছু হয়েছে। আমার একজন প্রিয় সিলেটি ইঞ্জিনিয়ার ভাইজান তাদের দায়িত্ব নিয়েছে, একজনের নাম মারিয়া, আরেকজনের নাম নুরুল্লাহ, ঠিক আছে। আর এখানে রয়েছেন এই যে মারিয়ার মাদ্রাসার শিক্ষক, আর এখানে রয়েছেন নুরুল্লাহর মাদ্রাসার শিক্ষক। আমরা ভিডিওটা করতেছি মূলত নুরুল্লাহর মাদ্রাসায়, কারণ এটা ছেলেদের মাদ্রাসা, ওইখানে অনেক বড় বড় মেয়েরাও রয়েছে, ওইখানে আমি যাই নাই, ঠিক আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন তারা মানুষের মতো মানুষ হয় এবং তাদের পিছনে যেন আমি সঠিকভাবে শ্রম দিতে পারি। আপনারা সবাই দোয়া করবেন, আজকে ভিডিওটা শেয়ার করে দিবেন। এরকম অসংখ্য এতিম অসহায় ছেলে মেয়ে রয়েছে আমার তালিকায়, যদি আপনারা কারো দায়িত্ব নিতে চান আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেটে আবার আপনাদেরকে সবকিছু জানাবো। আসসালামু আলাইকুম।